নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। শীতের আমেজ মোটামুটি আমরা সবাই পাচ্ছি, আর এই শীতের আমেজ বজায় রাখতে pithe puli না হলে কিন্তু ঠিক জমে না। তাই আজকে আপনাদের সাথে ট্র্যাডিশনালি যেভাবে সরু চাকলি তৈরি করে তার রেসিপিটা শেয়ার করছি, আর তার সাথে একটা চটজলদি তরকারি রেসিপি থাকবে। এই দুটোর কম্বিনেশনে খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি।
soru chakli তৈরি করার জন্য আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। এটা যে কোনো আতপ চাল দিয়েই হয়, তবে গোবিন্দভোগ চালের গন্ধটা খুব সুন্দর বলে আমি সেই চাল নিয়েছি। আর আছে builir dal. এবার চাল ডাল কতটা কি নিয়েছি সেটা বলে দিই, কেননা এই প্রপোর্শনটা ঠিকঠাক রাখা খুব দরকার। গোবিন্দভোগ চাল আছে 2 কাপ আর builir dal আছে 1 কাপ। এই মাপটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে, মানে 2:1 হবে প্রপোর্শনটা। এই চাল ডালটা আমি 3-4 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার চাল ডালটা বেটে নেব। প্রথমেই আমি চালটা বেটে নিচ্ছি। চাল ডাল একসাথে না বাটাই ভালো, কেননা তাহলে না চালগুলো দেখবেন ভালো করে মিহি পেস্ট তৈরি হয় না, একটু দানা দানা মতো থেকে যায়। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। এবার এটা বেটে নিয়ে মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। চালটা বেটে নিয়েছি, এবার একটা বড় বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। চাল বাটাটার মধ্যে এবার builir ডালটাও বেটে নিয়েছি, অল্প একটু জল দিয়ে বেটেছি, এটাকেও দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে একটু মৌরি দিয়ে দিচ্ছি। এই সরু চাকলিতে মৌরির সেন্টটা ভীষণ ভালো লাগে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, তবে এই চিনি দেওয়াটা কিন্তু একদমই অপশনাল। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। soru chakli তৈরি করার জন্য ব্যাটার এখন একদম রেডি। এদিকে soru chakli তৈরি করার জন্য একটা প্যান গরম করে তার মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। ব্যাটারটা দিয়ে দিচ্ছি, ভালো করে ছড়িয়ে দিচ্ছি। ব্যাটারটা দেখুন ভালো করে ছড়িয়ে দিয়েছি। এগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মিনিট দুয়েকের মধ্যেই রেডি হয়ে যায়। তবে এটা যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি আর একটা লিড লাগিয়ে দিলাম। মিনিট দুয়েক হয়ে গেছে, এবার ঢাকাটা তুলছি। দেখুন সাইডগুলো কিন্তু আপনা আপনিই ছেড়ে দিয়েছে, তার মানে এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে উল্টে দিলাম। দেখুন একটা দিক কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আমি একটু ক্যামেরার সামনে ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এগুলো খেতে যে কি ভালো হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। একটা সরু চাকলি তো একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি।
আর এইভাবে আরও কতগুলো তৈরি করে নিচ্ছি, আর তারপরে তরকারিটা কিন্তু তৈরি করব, তাই একটু ধৈর্য ধরে সঙ্গে থাকুন। সরু চাকলিগুলো সব তৈরি করে নিয়েছি। এবার এই সরু চাকলির সাথে পরিবেশনের জন্য একটা দারুণ টেস্টি তরকারি তৈরি করব। সেজন্য কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের আলু নিয়ে টুকরো করে কেটে নিয়েছি। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে আগে হালকা করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট তিনেক সময় নিয়ে আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টমেটোর টুকরো। একটা ছোট সাইজের টমেটোকে 4 টুকরো করে কেটে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম কম তেল মশলায় এই তরকারিটা তৈরি হয়, কিন্তু খেতে যে কি অপূর্ব হয় সেটা একবার ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন। আর এটা শুধু যে সরু চাকলি দিয়ে খেতে ভালো লাগে তা কিন্তু নয়, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে চটজলদি তৈরিও হয়ে যায়, খেতেও অসাধারণ লাগে। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই জলের পরিমাণটা একটু বেশি দেবেন, মানে একটু এই তরকারিটা একটু ঝোল ঝোল থাকলে খেতে ভালো লাগবে। আলু আছে তো ঝোলটা অনেকটাই টেনে নেবে, তাই সেই বুঝেও জলটা দিতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। এবার প্রথমেই দেখে নেব আলু কেমন সেদ্ধ হয়েছে। আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার কয়েকটা আলু একটু ভেঙে ভেঙে দেব, এতে গ্রেভিটা ঠিক হবে আর খেতেও ভালো লাগবে। তবে সব আলু কিন্তু ভাঙবো না, অল্প কয়েকটা আলু একটু ভেঙে টুকরো করে দিচ্ছি। কয়েকটা আলু আমি একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি। রান্না কিন্তু এবার আমার একদম রেডি। এবার এই তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি আর সরু চাকলিগুলোর সাথে পরিবেশন করে দুটো রান্নাই একসাথে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের সরু চাকলি আর তরকারির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিগুলো, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে যদি তৈরি করেন স্বাদ কিন্তু অসাধারণ হবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।